শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন সিংহ রাশির বাৎসরিক রাশিফল। যদিও এটি একটি সেভারেল রাশিফল, তথাপি আপনার চলমান জীবনে এই রাশিফলটি 60 থেকে 80% ম্যাচিং করবে। যদিও আপনার ব্যক্তিগত একটা হরস্কোপ রয়েছে, ব্যক্তিগত হাতের রেখা রয়েছে, তথাপিও এই রাশিফলটি আপনার জীবনে 60% কিন্তু উপকার এনে দেবে। তাই দর্শক বন্ধু, যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন, তাহলে অবশ্যই এই রাশিফলটি দেখতে ভুল করবেন না। চলুন দর্শক বন্ধু, দেখে নিই এই যে সমাগত বাংলার 1432 সাল আমরা পদার্পণ করছি। এই 1432 সালটি বৈশাখ থেকে চৈত্র মাসে 12টা মাসের জার্নি সিংহরাশি জাতক জাতিকাদের কীরূপ হবে সে বিষয়ে একটা পূর্বাভাস, একটা জিস্ট আমি আপনাদেরকে দিতে চলেছি। দর্শক বন্ধু, তার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের রাশিফল পাওয়ার জন্য, যা আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ ভিডিও বলে মনে করা হচ্ছে। দর্শক বন্ধু, যদি আপনি আমার কাছে আসতে চান কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই আপনি আপনার হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, গৃহ কল্যাণের জন্য মন্দিরে, মঠে অথবা হরিবাসরে কীর্তন অধিবাসের পূর্বে ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই এই 1432 সাল সিংহরাশি জাতক জাতিকাদের কীরূপ যেতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধু, এই 1432 সালটি সিংহ রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি বছর। বর্তমান বছরে অর্থাৎ এই 1432 সালে বাংলার সিংহরাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো রোগে ভোগার কোনো আশঙ্কা নেই। আপনাদের বিশেষ কোনো রোগ, কোনো দুরারোগ্য ব্যাধি বা কঠিন কোনো অসুখে আপনারা ভুগবেন না। এমন কোনো কঠিন অসুখ আপনাদের এবছর হচ্ছে না। তবে বছরের মাঝামাঝি সময় থেকে, এই আশ্বিন মাসের সময় থেকে, বছরের মাঝামাঝি সময় থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের শিরোপীড়া, মাথার যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা, বাতের সমস্যা, বায়ু রোগের সমস্যা, পিত্তের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু দেখা যাবে। আপনারা সুচিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলেই সামান্য ওষুধ নিলেই ঠিক হয়ে যাবে। তাহলে এই 1432 সালের মাঝামাঝি সময় থেকে সিংহরাশি জাতক জাতিকাদের শিরোপীড়া, বায়ুজনিত অসুখ, পিত্তজনিত অসুখ, এগুলোর দ্বারা কিন্তু আপনি কষ্ট পাবেন। যারা বিদ্যার্থী রয়েছেন সিংহ রাশির জাতক জাতিকারা, যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের বিদ্যালাভের অতিরিক্ত ফল লাভ করবে। আশা যা করেননি, আশা অনুরূপ আশা যা করেছেন তার থেকে অতিরিক্ত ভালো ফল আপনাদের হতে চলেছে বিদ্যার্থীদের। অর্থাৎ বিদ্যার্থীদের বিদ্যা এবার শুভ ফল প্রদান করবে। শত্রু নাশ হবে সিংহ রাশির। সিংহরাশি জাতক জাতিকারা যদি শত্রু দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন বা শত্রু আপনাকে বিরক্ত করছিল, ক্ষতি করছিল, সেই সকল শত্রুরা এবার নাশ হচ্ছে। অর্থাৎ শত্রু নাশ যোগ রয়েছে সিংহ রাশির। সিংহরাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়িক যারা আছেন, ব্যবসায়িকরা নতুন কোনো পরিকল্পনা বা অযথা বিনিয়োগ এবছর করবেন না, এবছর ইনভেস্ট করবেন না। পরিকল্পনা ছাড়া কোনো ব্যবসা সিংহরাশি জাতক জাতিকারা শুরু করবেন না। ব্যবসায়িকরা নতুন কোনো ব্যবসা পরিকল্পনা করবেন না কোনো ব্যবসার এই বছর, এই 1432 সাল। আর অযথা বিনিয়োগ করবেন না, ইনভেস্ট করবেন না ব্যবসায়, তাতে আপনাদের ক্ষতি হতে পারে। যারা চাকরির প্রার্থীরা, যারা চাকরি পাননি, চাকরি পাওয়ার চেষ্টা করছেন, চাকরি প্রার্থীরা এই বছর চাকরি লাভে বঞ্চিত হবে।
অর্থাৎ বেকারদের বেকারত্ব এবছর ঘুষছে না সিংহ রাশির। চাকরির অ্যাপ্লাই করছেন, চাকরি পাওয়ার আশায় ছুটাছুটি করছেন, কিন্তু চাকরি পেতে চাকরি প্রার্থীরা এবছর চাকরি লাভে বঞ্চিত হবেন। তাই চেষ্টা চালান, যদি ভগবান দেয় তো কারো কিছু করার নেই, কিন্তু গ্রহ অবস্থান বলছে সিংহ রাশির যে বেকারদের চাকরি প্রাপ্তিতে বাধা রয়েছে। লটারি বা ফটকা অর্থের আমদানি হওয়ার সম্ভাবনা আপনাদের অনেকটা বেশি আছে। লটারিতে প্রাপ্তি যোগ সিংহরাশি জাতক জাতিকাদের এই 1432 সালে রয়েছে। ফটকা ইনকাম, হঠাৎ করে অর্থ রোজগার, এগুলো কিন্তু হওয়া সম্ভব রয়েছে, যোগ রয়েছে এগুলো সিংহ রাশির। শত্রুরা বশ্যতা স্বীকার করবে সিংহ রাশির। আপনি যদি সিংহ রাশির হন, আপনার যদি শত্রু থেকে থাকে, তো যে শত্রুদের আপনি বুঝতে পারছেন এ শত্রু, সেই শত্রুরা আপনার কাছে পরাভূত হবে, মাথা নত করবে এবং আপনার বশ্যতা স্বীকার করবে এই বছরে। পত্নীর স্বাস্থ্য ভালো যাবে না সিংহ রাশির জাতকদের। আপনি যদি সিংহ রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রীর শরীর এবছর খুব একটা ভালো যাবে না, অর্থাৎ স্ত্রী অসুস্থ থাকবে, সুচিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবথেকে যেটা মারাত্মক সমস্যা ঘটবে সিংহ রাশির এই বছর 1432 সালে, সেটি হলো জমি জমা সংক্রান্ত বিষয়ে শরিকি ঝামেলা, শরিকি দ্বন্দ্ব। এই শরিকি দ্বন্দ্ব যাদের চলছিল, সেই শরিকি দ্বন্দ্ব কিন্তু বৃদ্ধি পাবে এবং বছরের শেষে গিয়ে এই শরিকি দ্বন্দ্বের অবসান ঘটবে। বছরের শুরুতে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার শরিকি জ্ঞাতিগোষ্ঠীর সাথে সমস্যাটা বাড়বে, আর বছরের শেষার্ধে গিয়ে এই সমস্যার অবসান ঘটবে, নিষ্পত্তি ঘটবে। এটা একটা কিন্তু ভালো একটা দিক যে জমি জমা সংক্রান্ত সমস্যার অবসান কিন্তু আপনারা বছরের শেষে পাচ্ছেন। সিংহরাশি জাতক জাতিকাদের একটা আনন্দের খবর আছে। এই 1432 সালে সিংহরাশি জাতক জাতিকাদের আয়ের মাত্রা বৃদ্ধি পাবে, আপনাদের ইনকাম সোর্স বেড়ে যাবে। কার্তিক মাসের পর আপনাদের একটা ভ্রমণ যোগ রয়েছে সিংহ রাশির। কার্তিক মাসের পরে সিংহ রাশির জাতক জাতিকারা ভ্রমণের একটা যোগ দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় অর্থ উপার্জনে নানা পন্থা দেখা দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এই বছর আর্নের জন্য, অর্থ ইনকামের জন্য সিংহরাশি জাতক জাতিকাদের সামনে নানা ধরনের ওয়ে রাস্তা খোলা আছে। নানা ধরনের পথ দিয়ে সিংহরাশি জাতক জাতিকারা এই বছর অর্থ ইনকাম করতে সক্ষম হবে। তাহলে সমস্যা কি কি হবে? না, সমস্যা হবে সিংহ রাশির এই বছরে যে বছরের মধ্য থেকে, বছরের মধ্য মাসগুলো থেকে, মাঝামাঝি থেকে আপনার মাথার ব্যথা, পিত্ত এবং বায়ুজনিত রোগে আপনি ভুগতে পারেন। আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আপনি ব্যবসায় নতুন কোনো ব্যবসা শুরু করবেন না, ব্যবসায় কোনো ইনভেস্টও করবেন না এই বছর। যারা পুরাতন ব্যবসা চলছে সেটা নিয়েই থাকবেন। চাকরি প্রার্থী যারা আছেন, চাকরি প্রার্থীদের এই বছর চাকরি পাওয়ার সুযোগটা খুব কমই রয়েছে। চেষ্টায় বিরত হবেন না, চেষ্টা করুন, কিন্তু প্রাপ্তি যোগ কম দেখা যাচ্ছে। কিন্তু অর্থ উপার্জনের রাস্তা কিন্তু আপনাদের অনেক থাকবে। আপনারা হঠাৎ করে লটারিতেও কিন্তু প্রাপ্তিযোগ ঘটতে পারে। দর্শক বন্ধু, এই ছিল বাৎসরিক রাশিফল সিংহ রাশির। চলুন দেখে নিই প্রতিকার কি কি আপনাদের সিংহ রাশির শুভ বার, শুভ সংখ্যা, শুভ দিন, শুভ মূল ইত্যাদি আমরা জানবো। তার আগে আমি আপনাদেরকে একটু বলে দিই, দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন হন দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, আমরা এবার দেখে নিই যে সিংহ রাশির শুভ বার কোন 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 কোনটি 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 শুভ বার। চলুন দেখে নিই সিংহ রাশির শুভ বার। সিংহ রাশির শুভ বার হলো দর্শক বন্ধু রবিবার ও বৃহস্পতিবার। রবিবার ও বৃহস্পতিবার হচ্ছে সিংহ রাশির শুভ বার। শুভ তারিখ সিংহ রাশির। সিংহ রাশির শুভ তারিখ হলো দর্শক বন্ধু 2, 10 ও 12। শুভ তারিখ 2, 10 ও 12।
সিংহ রাশির শুভ সংখ্যা দর্শক বন্ধু, সিংহ রাশির শুভ সংখ্যা হলো দর্শক বন্ধু 3, 7 ও 11। 3, 7 ও 11। সিংহ রাশির শুভ ধাতু কি? সিংহ রাশির শুভ ধাতু হলো দর্শক বন্ধু সোনা। সোনা, গোল্ড। আপনি হাতে একটি সোনার রিং ধারণ করে থাকতে পারেন। সিংহ রাশির শুভ মূল কি? সিংহ রাশির শুভ মূল হলো দর্শক বন্ধু ক্ষীরিকা ও অনন্ত। অনন্ত ও ক্ষীরিকা হলো শুভ মূল সিংহ রাশির। সিংহ রাশির শুভ রত্ন কি? সিংহ রাশির শুভ রত্ন হলো দর্শক বন্ধু মনুষ্টন ও রক্তপ্রবাল। রেড প্রবাল ও মনুষ্টন হচ্ছে সিংহ রাশির শুভ রত্ন। সিংহ রাশির অশুভ মাস কোনটি? দর্শক বন্ধু, সিংহ রাশির অশুভ মাস হলো 5 নম্বর মাস অর্থাৎ ভাদ্র মাস, 8 নম্বর মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস এবং 12 নম্বর মাস অর্থাৎ চৈত্র মাস। তাহলে ভাদ্র, অগ্রহায়ণ ও চৈত্র মাস হলো সিংহ রাশির জন্য অশুভ মাস। দর্শক বন্ধু, এই ছিল সিংহ রাশির বাৎসরিক রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যদি আপনি আমার কাছে আসতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন আপনাদের কথা ভেবে অনলাইন মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম নম্বরটি 9932106280 এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন ওই নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর 1432 সাল সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ আনন্দ নেমে আসুক, সুখ আনন্দতে ভরে উঠুক আপনাদের গৃহ। আনন্দের মধ্য দিয়েই আপনাদের এই 1432 সালের জার্নি সম্পূর্ণ হোক এই প্রার্থনা রাখি। ভালো থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।